নিজে পড়বে। বলেন না সুবহানাল্লাহ। আপনি আমলনামাটা হাতে নিয়ে সুন্দর করে পড়া শুরু করবেন, পড়বেন পড়বেন। কতদিনের আমলনামা? ওই যেদিন থেকে বালেগ হয়েছেন, বালেগ হওয়ার পর থেকে নিয়ে যেদিন আপনার মরণ হবে, মরণের আগ পর্যন্ত এই যে চল্লিশ বছরের জিন্দেগি, ষাট বছরের জিন্দেগি পাইলে পঁয়তাল্লিশ বছরের জিন্দেগির হিসাব, আর যদি সত্তর বছরের জিন্দেগি পান তাহলে পঞ্চান্ন বছরের জিন্দেগির হিসাব। বালেগ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত ষাট চল্লিশ পঁয়ত্রিশ বছরের জিন্দেগির আমলনামাগুলো যখন চলে আসবে, আমার রব ডাক দিয়া বলেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আমার রব সুন্দর করে বলবেন, ইকরা, হে বান্দা তুমি পড়ো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, ও বান্দা আজকে তুমি নিজেই নিজের হিসাব নেওয়ার জন্য যথেষ্ট, তুমি নিজেই বলতে পারবা আমি কি জান্নাতি নাকি আমি জাহান্নামী, আমি কোন দিকে যাচ্ছি, আমার ফায়সালা কি জান্নাত নাকি আমি জাহান্নামী। কাউকে বলে দিতে হবে না, কেউ বলবে না, আমার রব বলবে না। আমার মালিক দরদের ডাক দিয়ে বলতেছেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি নিজেই নিজের হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে। আমলনামা পড়বো, পড়তে পড়তে এমন কিছু গুনাহ আপনারা আমার চোখের সামনে আসবে। রব সূরাতুল কাফের মধ্যে ডাক দেয়া কয়, মালি হাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন কিতাব, এটা কেমন আমলনামা, আ এটা কেমন আমলনামা বলো না তুমি আর আমি বলবো এটা কেমন আমলনামা। এটা এমন আমলনামা, এমন গুনাহ করেছি, ডান হাতে করেছি, বাম হাত জানতো না, মানুষ তো দূরের কথা। এক চোখ দিয়ে করেছি, বাম চোখ জানতো না, মানুষ জানবে তো দূরের কথা। ডান পা দিয়ে করেছি, বাম পা জানতো না, বাম পা দিয়ে করেছি তো এই যে ডান পা জানতো না, ডান হাত দিয়ে করেছি, কই ডান হাত দিয়ে হাতটাও ব্যবহার করতে হয় নাই, শুধু একটা আঙ্গুল দিয়ে গুনাহ করেছি। কই না রে না না না, পুরো আঙ্গুল দিয়ে গুনাহ করি নাই, আঙ্গুলের মাথা দিয়ে গুনাহ করেছি, আঙ্গুলের মাথা দিয়ে গুনাহ করেছি, ওই গুনাহটাও থাকবে। একজন আমার অঙ্গ প্রত্যঙ্গের খবর নাই। বান্দা বলবেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
মুসলমান ভাইরা আমার, শুধু আফসোস, শুধুই আফসোস। এই জন্য আমার রব ডাক দেয়া বলেন, জাহেরি বাতিন গুনাহ থেকে যদি বাঁচতে চাও, কোরআনে কারীমের মধ্যে আমার রব ডাক দিয়া কয়, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। বান্দা জাহিরি বাতিনি সব ছেড়ে দাও, সব ছেড়ে দাও, জাহিরি গুনাহ ছেড়ে দাও, বাতিনি গুনাহ ছেড়ে দাও। মানুষ দেখলে লজ্জিত হও, গুনাহ করো না। জাহিরি গুনাহ থেকে নিজেকে বাঁচানো বড় সহজ, কারণ যার যার নিজেদের ব্যক্তিত্বের একটা চিন্তা করে কোন আলেম রাস্তাঘাটে গিয়ে প্রকাশ্যে কোনো গুনার কাজ করবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? কোন হাজী সাহেব রাস্তার মধ্যে গিয়ে প্রকাশ্যে কোনো গুনার কাজ করবে না, কোন ইঞ্জিনিয়ার রাস্তার মধ্যে গিয়ে প্রকাশ্যে কোনো গুনার কাজ করে না। আরে হাজী সাহেব ভালো মানুষ এই কথা বাদ দাও, আলেম ভালো মানুষ ওদের কথা বাদ দাও, পীর সাহেব ভালো মানুষ ওদের কথা বাদ দাও, খতিব সাহেব ভালো মানুষ ওদের সাথে বাদ দাও। ওই যে ওই যে অফিস আদালতের ভিতরে গিয়া টেবিলের নিচ দিয়ে যারা হাই টেবিলের নিচ দিয়ে যারা ফাইল গ্রহণ করে, টেবিলের নিচ দিয়ে যারা হাদিয়া গ্রহণ করে, তারাও তো মানুষের সামনে হাদিয়া নেয় না। কথা কন না কেন? আরেকটু জোরে কন, আরো জোরে কন। মানুষের সামনে টেবিলের উপর দিয়ে হাদিয়া নেয় না, কারণ চিন্তা করে কয় টেবিলের উপর দিয়ে নিলে তো সবাই দেখে ফেলবে আর আমার ইজ্জতের উপর আঘাত আসবে। এই জন্য জাহিরি গুনাহ ছাড়া বড় সহজ। এই জন্য আমার রব ডাক দিয়া কয়, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। গুনাহ করার পদ্ধতি দুইটা। আওয়াজ দিয়া বলেন, গুনাহ করার পদ্ধতি কয়টা? আর হুজুরে বলেন কয়টা? দুইটা। একটা হলো জাহেরি, আরেকটা হলো বাতিনি। প্রকাশ্যে গুনাহ করা, আরেকটা হলো বাতিনি গুনাহ করা, গোপনে গুনাহ করা। জাহেরি গুনাহ করা সহজ, জাহেরি গুনাহ ছেড়ে দেওয়া সহজ, কিন্তু বাতিনি গুনাহ ছেড়ে দেওয়া সহজ না। কথা কন না কেন? বাতিনি গুনাহ ছেড়ে দেওয়া সহজ না। বাতিনি গুনাহ সবাই ছাড়তে পারে না, বাতিনি গুনাহ হাজী সাহেব ছাড়তে পারে না, বাতিনি গুনাহ গুনাহ আলেম সহজে ছাড়তে পারে না, বাতিনি গুনাহ কোন পীর সাহেব সহজে ছাড়তে পারে না, বাতিনি গুনাহ আমার মতন বক্তারাও সহজে ছাড়তে পারে না, বাতিনি গুনাহ আমার মতন আলেমের দিনরাও সহজে ছাড়তে পারে না, বাতিনি গুনাহ আমার মতন কয় মুফাসসিরাও কখনো ছাড়তে পারে না। আর সাধারণ মানুষ কেমনে বাতিনি গুনাহ ছাড়বে? এই জন্য আমার রব ডাক দিয়া বলেন, বাতিনি গুনাহ ছাড়ো। বাতিনি গুনাহ ছাড়াটা বড়ই কঠিন, বড়ই কঠিন। বাতিনি গুনাহ, বাতিনি গুনাহ যদি ছাড়তে চাও বান্দা, তোমার তাকওয়া লাগবে, তোমার দিলটাকে একটা সাফ করতে হবে। এই জন্য তো রব উনিশ নম্বর পারায় সুন্দর করে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমার রব ডাক দিয়া বলেন, কিয়ামতের দিন এমন একটা দিন আসবে, লা ইয়ানফাউ মাল, যেদিন তোমার মাল তোমাকে বাঁচাইতে পারবে না, মাল তোমাকে কোনো উপকার করতে পারবে না, ওয়ালা বানুন, তোমার সন্তানরা কোনো উপকার করতে পারবে না। দশটা ছেলে সন্তান আছে, আরেকজনের সাথে বাহাদুরি গিয়া লাঠি নিয়ে যাও, কারণ তোমার পিছনে ফল হইলেও ছেলেরা আমার পিছনে চলে আসবে। রব ডাক দিয়া বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমার রব ডাক দিয়া বলে, বান্দা একটা কলবে সালিম নিয়ে আমার কাছে আসো, কলবে সালিম, কলবে সালিম নিয়ে আসো। কলবে সালিম কাকে বলে? একটা পরিশুদ্ধ, একটা সাদা, একটা দুধের মতো ধবধবে একটা কলব, যে কলবের ভিতরে কোনো গুনার দাগ থাকবে না।